ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানতে চান নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে। এই প্রসঙ্গে উত্তর দেন মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকেই আবেদন না করে চাকরি পেয়ে গিয়েছে। এক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিল তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে আদালতে জানিয়ে দেন বিকাশ। প্রধান বিচারপতির এজলাসে শুরু হয় মামলার শুনানি। প্রায় দুই ঘন্টা ধরে চলে এই শুনানি। মূল মামলাকারীদের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম। নিয়োগ পুরো প্যানেল বাতিল নিয়ে সওয়াল করেন বিকাশ রঞ্জন। ওএমআর শিটের নম্বর নিয়ম মেনে প্রকাশ হয়েছিল কিনা তা জানতে চান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। জবাবে জানান বিকাশ, নিয়ম মেনে কাজ হয়নি তার বক্তব্য। মামলা দায়েরের পর আদালতের নির্দেশে ওএমআর শিট প্রকাশ করা হয়, কিন্তু ফলাফল অনেক আগেই হয়ে গিয়েছিল। বিকাশ বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে, গোটা প্রক্রিয়া বিতর্কিত, তাই গোটা প্যানেল বাতিল করা উচিত। রাজ্যের উচিত কিছু স্বচ্ছভাবে কাজ করা, কিন্তু রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যপর্ষ শিক্ষক প্রত্যেকেই আলাদা আলাদা কথা বলছেন, কারো কথার মিল পাওয়া যাচ্ছে না। এ প্রসঙ্গে মামলাকারীদের হয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, প্রাথমিকভাবে তার মনে হয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে, এরপরের কাউন্সিলিং হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে। এভাবেই নবম এবং দশম শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং পদ্ধতি মানা হয়েছে। পরের কাউন্সিলিংগুলি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে করা হয়েছে বলে আদালতে জানান ফিরদৌস। প্রধান বিচারপতি এখানে কিন্তু আরেকটি প্রশ্ন করেন এবং জানতে চান নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধ অর্থাৎ যোগ্য এবং অযোগ্য বাছাই করা কি সম্ভব? তাতে মূল মামলাকারীদের অপর এক আইনজীবী জানান তা সম্ভব নয়। তার বক্তব্য, একটি বাছাই করতে গেলে অন্যটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, সেটি বাছাই করতে গেলে আবার একটি নিয়ে প্রশ্ন উঠেছে, কারা বৈধ কারা অবৈধ সেই নির্দেশ সংখ্যা কারো কাছে নেই বলে প্রধান বিচারপতি এজলাসে জানান ওই আইনজীবী। এই মামলা যারা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে প্রত্যেকেই দুর্নীতির অংশ। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে সাত থেকে দশ লক্ষ টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এক একটি প্রতিষ্ঠান কোটি কোটি টাকা কামিয়েছে। আগামী দশই ফেব্রুয়ারি এই মামলা শুনানি রয়েছে।